বিভিন্ন রকম সিনেমা ও সিরিয়ালের নায়ক নায়িকা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের রিপ্রেজেন্টস Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
বোঝেনা সে বোঝেনা সিরিয়ালের তিনশো পঁয়ত্রিশ নম্বর এপিসোডে দেখা যায় যে পাখি মিষ্টি খেয়ে মারা যায়। আর তখন দেখা যায় অরণ্য সিংহ রায় এসে বলে, হীর কি হয়েছে তোমার? তোমাকে ছাড়া আমি কি করে থাকবো? তখন যা বলেছি তার সব কিছুই ভুলে যাও, শুধু আমার কাছে ফিরে এসো। তুমি ছাড়া আমি একা কি করে থাকবো? হীর ছাড়া রাঞ্জার কোনো মানেই নেই। তুমি ছাড়া কি করে থাকবো, কি করে বাঁচবো আমি? যখন হিরই বেঁচে নেই তাহলে রাঞ্জা বেঁচে থেকে কি করবে? এই বলে অরণ্য সিংহ ওইখানে থাকা মিষ্টিটা খেয়ে নিল আর ঢলে পড়ে পাখির পাশে। আর এটা দেখে সবাই নিস্তব্ধ হয়ে যায়। এরপরে অরণ্য সিংহ আর পাখি দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তার কিছুক্ষণ পরেই সবাই মিলে হাততালি দিতে শুরু করে। এমনকি দিদুন অনুদি খুব খুশি হয়েছে এটা দেখে। তখন পাখি অরণ্যকে জিজ্ঞাসা করে, আপনি তখন কি বলছিলেন যে সবসময় যে শুধু আমাকে? তখন মঞ্চে একজন এসে বলে, খুব সুন্দর হয়েছে আপনাদের অভিনয়। আর অনুদি বলছে দিদুনকে যে দিদুন, এই যে সব কিছু হয়েছে তোমার জন্য হয়েছে, সত্যি তোমার পরিকল্পনাটা খুব সুন্দর ছিল, ভাইকে রাঞ্জা হওয়ার জন্য রাজি করালে, আজকে তোমার জন্য এত সুন্দর একটা অভিনয় দেখতে পেলাম আমরা। আর তখনই অরণ্য সিংহ তো ভাবছে পাখির কথা, অর্থাৎ পাখির সাথে অভিনয় করার সময় যা কিছু বলেছিল সেই সব কথা ভাবছিল। আর তখন পাখি চলে আসে ওখানে আর বলে, আপনি তখন কি বলছিলেন? আপনি না বলে যাবেন না অরণ্যবাবু। কিন্তু অরণ্য সিংহ তো প্রচন্ড রেগে যায় পাখির ওপরে। আর পাখি তো বলেই যাচ্ছিল যে আপনি তখন মঞ্চে কি বলছিলেন, তোমার সাথে যা যা কিছু করেছি, অর্থাৎ তোমার সাথে যা যা খারাপ ব্যবহার করেছি তার কোনো কিছুর গুরুত্ব নেই, এই সবকিছু কি সত্যি? তখন অরণ্য সিংহ রায় বলে, পাখি আমি তো অভিনয় করছিলাম। তখন পাখি বলে, না আপনি মিথ্যা বলছেন। তখন অরণ্য সিংহ তো আরো বেশি রেগে যায় পাখির ওপরে। আর তখন পাখি কান্না করছিল আর বলল, ঠিক আছে আপনি চলে যান। তখন অরণ্য সিংহ চলে আসে ওইখান থেকে। আর তখন পাখি আরো বেশি করে কান্না করতে থাকে। আর এদিকে সবাই খুব প্রশংসা করছে পাখি আর অরণ্যের অভিনয়ের, আর সবাই বলছে আজকে ওরাই জিতবে। আর তখনই দিদা চিন্তা করতে থাকে মামির জন্য। আর তখনই অনুদি বলছিল, না না দিদুন, পিউ আছে, সে সব সামলে নেবে। আর তারপরে মামি পিউ আর অর্ককে আসতে বলে মঞ্চে। কিন্তু আমরা পরবর্তী এপিসোডে দেখব মামি পিউ আর অর্ক অভিনয় করতে এসেছে, তার কিছুক্ষণ পরে মামি হঠাৎ করেই পড়ে যায়। আর ওটা দেখে তো ওখানে সবাই হাসাহাসি করছে। তো বন্ধুরা, পরবর্তী এপিসোড আরো ইন্টারেস্টিং হতে চলেছে, তো সেটি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো ধন্যবাদ।
Avatar on the beat.